গাইস, আমি অনেকদিন পর বিয়ে বাড়ি যাচ্ছি, 2 বছর পর। Hello everyone, welcome back to my channel. আমি পিয়ালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ মোটামুটি একটু রেডি হয়েছি, রোদ পড়েছে। আজকে যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়িতে। আমার এক মাসির বিয়ে আছে, মানে মামি পিসির মেয়ের বিয়ে, তো আমাদের মাসি হলো যেরকম বিয়েতে, তার জন্য আজকে যাচ্ছি, আজকে বিয়ে। তো যাই হোক, ওখানে এখন যাচ্ছি আমরা। তো তার জন্য রেডি হয়েছি, স্নান করলাম, এখন শ্যাম্পু করলাম। চুলটা আমার পুরোই ভেজা আর গরমও পড়েছে আজকে বিভৎস রোদ দেখে তোমরা বুঝতে পারছো হয়তো আমার ঘেমে ঘেমে একাকার। হচ্ছে আমি, মামি, দুই ভাই আর আমাদের মেজো মামি, পাঁচজন, হ্যাঁ পাঁচজনই ধরলাম, পাঁচজন যাবো আমরা। তো চলো রাস্তায় বেরোবো, তারপর কথা হবে তোমাদের। চলো গাইস, আমি অনেকদিন পর বিয়ে বাড়ি যাচ্ছি, 2 বছর পর। এটা মোট কথা, মূল কথা।
বেরিয়ে পড়েছি বাড়ি থেকে আর টোটোতে উঠে পড়েছি। এখন যাবো হচ্ছে আমরা শিব মন্দির মোড়, ওখানে গিয়ে ওখান থেকে বাসে উঠবো। আর এদিকে আমাদের তকা ভাই খুব সুন্দর করে বসেছিল।
করো, বাই বাই।
সামনের দিকে বসেছিল হচ্ছে ভাই, আর এদিকে ছিল হচ্ছে দুই মামি আর আমি। তো চলো গেছি বাড়িতে, মানে দিদাদের বাড়িতে। যাই হোক, তো এখন বাজে হচ্ছে বিকেল 6:30 নাগাদ পৌঁছে গেছি আমরা। আর এদিকে বিয়ে বাড়ির লাইট দেখা যাচ্ছে, বিয়ে বাড়িটা একদম পাশেই ছিল।
এই যে ভাই,
দিদু কি করে ভিডিও করা শুরু করে।
ও তাকো,
ওই যে দিদির দিকে তাকা, ভিডিও করে।
চাটা খেয়ে তারপর আমরা চলে যাই মামি পিসি বাড়িতে। ওখানে গিয়ে একটু প্যান্ডেলটা দেখে আসলাম আর কি। সবাই তখন সাজুগুজু করতে ব্যস্ত, আর আমরা ওইদিকে একটু প্যান্ডেলটা পুরোটা ঘুরে চলে আসলাম। আর খুব সুন্দর কিন্তু সাজিয়েছে, গেটটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছিল দেখতে। আমরা চলে আসি হচ্ছে বাড়িতে, তখন বাজে 7:30 কি 8টা। এবার হচ্ছে আমি বসবো রেডি হতে। তো এই সব কিছু সরঞ্জাম নিয়ে বসে পড়েছি রেডি হতে। চলো একটু মেকআপটা আজকে করে নিই। তো আজকে বলতে কি দেখাবো তোমাদেরকে আজকে। যাই হোক, তো প্রথমে ফাউন্ডেশনটা দিয়ে দিলাম। প্রথম কি এর আগে পিছিয়ে অনেক কিছু হয়ে গেছে।
তাকো চিন্দে চিন্দে জামা পরছিস ও যে দিদা, দিদা রেডি হয়েছে সুন্দর করে। ব্লাউজটা আমি বানিয়ে দিয়েছি পুরো। দুজন রেডি হয়ে গেছে, এখন আমরা এখনো বাকি। চলো, সুন্দর লাগতেছে।
তো ফাইনালি আমি রেডি, আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। আর আমার তো নিজেকে খুব ভালো লাগছে, আমি নিজে নিজে সেজেছি একা একাই। আর এই ব্লাউজটাও কিন্তু আমার হাতে তৈরি, মানে আমি নিজেই বানিয়েছি ব্লাউজটা, স্পেশালি বিয়ে বাড়িতে পরবো বলেই একদমই না, এটা আমার পুজোর সময় বানানো। হাফ কমপ্লিট করেছিলাম, হাফটা কমপ্লিট করলাম এর মধ্যে। তো যাই হোক, এটা আমার শাড়ি পরার লুক। অনেকদিন পর শাড়ি পরলাম। যাই এদিকে আমাদের তকো ভাইও রেডি একদম। এখন ওকে নিয়ে এখানে একটু ফটো তুলে নিলাম। এখন যাবো বিয়ে বাড়িতে। চলো যাওয়া যাক বিয়ে বাড়িতে, এবার ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
এটা হচ্ছে ব্রাইড মানে মাসি, আর মাসিকে দেখতে খুব সুন্দর লাগছিলো। বিয়ের দিন সব মেয়েকেই সুন্দর লাগে দেখতে। যাই হোক, এরপর আমরা ফটো সেশনে চলে গেল। তো ফটো সেশন হচ্ছিলো এদিকে বিয়ে বাড়ি পুরো জমজমাট অলরেডি। তখন বাজে রাতে 9:30। এদিকে মামিকেও কিন্তু খুব সুন্দর লাগছিলো দেখতে। এখন আমিও চলে যাবো একটু ফটো তুলতে, মানে গিফটটা দিয়ে আসলাম সরি। তারপর মামিও গিফট দিয়ে দিল। গিফটটা দেওয়ার পর আমরা এখন যাবো ফটো তুলতে। তা আমিও একটু ফটো তুলে নিলাম খুব টুকটাক করে। তারপরে আমিও বসে পড়ি খেতে, আর এদিকে হচ্ছিলো বিয়ে। এখানে চলছিল জামাই বরণ, খুব সুন্দর হাসি ঠাট্টা করতে করতে সব জামাইদেরকে বরণ করা হচ্ছিলো। এদিকে শুভদৃষ্টির জন্য মেয়েও চলে এসেছে। তো শুভদৃষ্টিটা একটু অন্যরকম, আমাদের ওখানকার মানে আমাদের বাড়ির নিয়মটা একটু আলাদা শুভদৃষ্টি, আর এই ওদের মানে এই মাসিদের নিয়মটা হচ্ছে একটু বিয়ের আলাদা শুভদৃষ্টি। তো যাই হোক, সবার নিয়ম প্রত্যেকের আলাদা আলাদাভাবেই পালন করা হয়, তো সেরকমভাবেই সেখানে শুভদৃষ্টিটা পালন করা হচ্ছিলো। আর এই দেখো শুভদৃষ্টি ফাইনাল।
তো চলে এসেছি বিয়ে বাড়ির ওখান থেকে এখন মামিদের ঘরে, মানে বাপের বাড়ির ঘরে। যাই হোক, আমি আর এই যে মামি আর আমাদের টুকি ভাই আগে, তখন ভাই আগের থেকে ঘুমো দিয়ে দিচ্ছে। মামি আর ওই ভাই আছে ওখানে, ওরা বিয়েটা দেখবে। তো আমি মালা বদলটা দেখে চলে আসলাম, আর থাকা যাচ্ছে না। এখন বাজে ঘড়িতে প্রায় 12টার কাছাকাছি, না হ্যাঁ 12টাই হবে বোধ হয়, 12টা হবে হয়তো। যাই হোক, এর জন্য চলে আসলাম, আর গরমে থাকা যাচ্ছে না এর জন্য। তো চলো, দেখা হচ্ছে আবার কালকে সকালে। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তখন ভালো থেকো, টাটা, গুড নাইট।